আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাজিদ, আজকে আমরা কি শিখবো?
জি স্যার, আজকে আমরা কি শিখবো স্যার?
আজকের ক্লাসে শিখবো আমরা কিছু গুরুত্বপূর্ণ ভার্বের সাথে আইএনজি যুক্ত যখন করতে যাই তখন কনফিউজিং হয় যে আমরা হচ্ছে আইএনজিটা করব কিভাবে। আজকের লেসনে আমরা সে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। দেখো এখানে কয়েকটা ভার্ব লেখা আছে, come, give, move, write, use, make.
Give, move, write, make.
এই যে ভার্বগুলো আছে দেখো যে এই ভার্বগুলোর শেষে কি আছে, প্রত্যেকটা ভার্বের সাথে ই আছে।
কি আছে?
তাহলে প্রত্যেকটা ভার্ব দেখো শেষ লেটারটা ই আছে। এখন যখন আমরা কন্টিনিউয়াস টেন্সে বলো বা জিরান্টে বলো বা প্রেজেন্ট পার্টিসিপল বলো, যখন এই ভার্বগুলোর সাথে আইএনজি যুক্ত করি, এখন প্রশ্ন হচ্ছে যে ই দেব না দেব না, দেব না দেব না, দেব না দেব না।
দেবো না, দেবো না।
আজকের বিষয়টা হচ্ছে এটাই। হুম, তাহলে তোমাকে মনে রাখতে হবে যে যখন যদি কোনো ভার্বের শেষে ই থাকবে, আইএনজি করার সময় ইটাকে কি করতে হবে, ঘেঁচাং করতে হবে, অর্থাৎ এটাকে রিমুভ করতে হবে।
ই থাকে।
হ্যাঁ, তাহলে যখন আমাদের কন্টিনিউয়াস টেন্স হোক, তারপর জিরান্ট হোক, প্রেজেন্ট পার্টিসিপল হোক, যখন আমরা আইএনজি করব কখন, যদি কোনো ভার্বের শেষের লেটারটি ই হয়, তাহলে ওই ক্ষেত্রে এটাকে উঠিয়ে দিয়ে আমরা আইএনজি করবো। তাহলে কাম থেকে কি হবে, coming, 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 come থেকে Coming.
Coming, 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 coming.
Give ই আছে না, তাহলে আইএনজি করার সময় ই থাকবে না, উঠে যাবে, উঠে যাবে।
Give কি আছে? উঠে যাবে।
তাহলে গিভ থেকে গিভিং, গিভ থেকে গিভিং।
গিভিং, গিভিং,
দেখো এখানে লেখা আছে মুভ, এখন মুভের শেষে ই আছে না, তাহলে কি করবো, মুভিং, ই থাকবে না, উঠে যাবে, জোরে বলবা, উঠে যাবে।
মুভ, ইয়েস, মুভিং, উঠে যাবে।
দেখো রাইট, রাইট ই আছে, তাহলে আইএনজি করার সময় ই থাকবে না, উঠে যাবে, উঠে যাবে।
রাইট কি আছে? উঠে যাবে।
তাহলে রাইটিং, রাইট থেকে রাইটিং, দেন ইউজ আছে, ইউজ থেকে কি করে ইউজিং, মেক থেকে মেকিং।
রাইটিং, রাইটিং, ইউজ, ইউজিং, making,
অর্থাৎ তাহলে আজকে যে লেসনটা আমরা দেখতে পাচ্ছি খুব ইম্পর্টেন্ট এই ভার্বগুলা। যখনই আমরা কোনো লেখালেখি শুরু করি আমাদের প্রায় এই ভার্বগুলোর সাথে দেখা হয়। তাহলে আজকের লেসন থেকে আমরা এটা ক্লিয়ার করছি যে যখন এই ভার্বগুলোর শেষে অর্থাৎ ই যুক্ত লাস্টের লেটারটা যদি ই থাকে তাহলে আইএনজি করার সময় এটাকে উঠিয়ে দেবো। আরেকটা বিষয় হচ্ছে যদি প্রেজেন্ট টেন্সে হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে আমরা এস দেবো নাকি এস দেবো? তাহলে এই টাইপের ভার্বগুলোর সাথে সবসময় আমরা দেবো এস। কি দেবো?
yes,
S. S করা যাবে না, এস করা যাবে না।
না,
তাহলে আজকে দুটো বিষয় ক্লিয়ার করলাম, একটা হচ্ছে আইএনজি দেওয়ার সময় অবশ্যই এটাকে উঠিয়ে দেবো, আর অবশ্যই এখানে এস বা এস করার সময় শুধু এস করবো। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রায়শই এই ভুলগুলো করে থাকি। যখন কন্টিনিউয়াস টেন্সে হয় বা জিরান্ট, ওই যে বললাম প্রেজেন্ট পার্টিসিপল ইউজ করি, তখন সাধারণত লাস্টে যখন কোনো ভার্বের শেষে লেটারটি ই হয়, এই ই যুক্ত ভার্বগুলোতে আইএনজি করার সময় আমরা প্রায়শই ভুল করি যে ইটা দিয়ে আইএনজি করি। তাহলে আজকের পর থেকে আমরা আজকের পর থেকে অবশ্যই এটাকে উঠে আইএনজি করব।
তো প্রিয় শিক্ষার্থী, দেখা হবে, কথা হবে পরবর্তী ক্লাসে। আর যদি এই ক্লাসটি ফেসবুকের মাধ্যমে দেখে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং প্রোফাইলটিকে ফলো করে রাখবে। আর যদি ইউটিউবের মাধ্যমে দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে, কথা হবে অন্য কোনো লেসনে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।